প্রথমবার সাকসেস পেয়ে এখন কাছে নিয়ে আসেন। এখন হচ্ছে টোটাল এখানে 52টা ডিম আছে, 54টা আনা হয়েছিল, দুইটা ফাটা, এই জন্য দিব না। টোটাল 52টা ডিম। এই হচ্ছে তুষ, যা হচ্ছে মেশিনের ভিতর দেবো যাতে উত্তাপটা ভালো পায়। এগুলো দেওয়ার পর এর উপরে একটু সমান করে দিব, তার উপরে একটা ন্যাকড়া বা কাপড় বিছাই দিতে হবে। হাত দিয়ে নিয়ে নিলে সব জায়গায় একটু সমান করে দিতে হবে, যাতে সব জায়গায় একটু সমানভাবে পড়ে, উঁচা নিচা না থাকে। এরপরে এর উপরে ন্যাকড়া বা কাপড় দিয়ে দিতে হবে। কাপড়টা সুন্দর করে দিতে হবে, অগোছালোভাবে দিলে অসুবিধা হতে পারে, যার কারণে সব সাইডে সুন্দর করে দিতে হবে। যদি বড় হয়ে যায় তাহলে হচ্ছে একটু ভাঁজ করে ভিতর দিকে ঢুকাই দিবেন। প্রথমবারের সাকসেসের পর এটা হচ্ছে দ্বিতীয়বার। সবাই দোয়া করবেন যেন এবারও সাকসেস রেট ভালো পাই। প্রথমবারে সাকসেস রেট পেয়েছি 95+। তৈরি হয়ে গেল ভেতরের সেট আপ। এখন হচ্ছে এর ভিতর পানি দিতে হবে। পানিটা দেওয়ার চেষ্টা করবেন আপনি বর্ষার পানি অথবা হচ্ছে পুকুরের পানি। আমরা কলের ডিপ টিউবওয়েলের যে পানিটা দিই ওইটাতে হচ্ছে আপনার আয়রন থাকতে পারে, যেটা সমস্যা হইতে পারে ভবিষ্যতে, যার কারণে আপনারা বৃষ্টির পানি সংগ্রহ করে রাখবেন। আর তা যদি না হয় তাহলে অবশ্যই পুকুরের পানিটা দিবেন। আমি অল্প করে দিলাম, কারণ প্রথম অবস্থায় আর্দ্রতা রাখতে হয় 55 থেকে 65, পানি বেশি দিলে আর্দ্রতা বেড়ে যেতে পারে। অল্প করে দিলাম পানি। এখন হচ্ছে আমি ডিমগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিব। অবশ্যই অবশ্যই ডিমগুলো মার্কিং করে নেবেন, যাতে ম্যানুয়াল মেশিনে আপনার ঘোরানোর জন্য সবচেয়ে ভালো হবে, আপনি মনে রাখতে পারবেন দিক নির্দেশনা ঠিক রাখার জন্য। এভাবে লাইন বাই লাইন ডিম দিয়ে দিতে হবে।
সবগুলো এক সাইড একদিকে রাখবেন, তাহলে আপনার ডিম ঘোরাতে সুবিধা হবে। এতগুলো ডিম আপনি যদি ওলট পালট করে দেন, তখন যদি একটা ডিম ঘুরাইতে ভুলে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই ডিমটা ঘোরানো হয়নি। আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর কারো যদি ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাকে মেসেজ দিতে পারেন। যে কোনো ধরনের ইনকিউবেটর পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। খুলনার ভিতর হলে ফ্রি ডেলিভারিতে পাবেন, খুলনার বাইরে হলে আপনার ডেলিভারি চার্জ যোগ হবে। মনে হচ্ছে অনেক ডিম ধরবে, যেহেতু সবগুলো দেশি মুরগির ডিম। এখানে টোটাল দিব হচ্ছে আমি 52টা। ডিমগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হইতো, আমি মাপে ভুল করে ফেলছি, অনেক জায়গা বেঁচে যাবে। যাই হোক, সমস্যা নাই, যদি পরবর্তীতে পারি আরও কিছু ডিম অ্যাড করবো এর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে, এবং লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আর ইনকিউবেটর লাগলে অবশ্যই অবশ্যই মেসেজে যোগাযোগ করবেন। এই পাশ থেকে দিয়ে দিই, পাশে বাটিতে সমস্যা হইতে পারে, যেহেতু ডিম কম জায়গা বেশি, একটু এই ফাঁকা জায়গা থেকে আমি দিয়ে রাখি। টোটালি 52টা ডিম দেওয়া শেষ। সবাই দোয়া করবেন যেন এবারও সাকসেস রেট ভালো পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। অন হয়ে গেছে। সবার কাছে দোয়া প্রার্থী যেন ভালো ফল পাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।